হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমার ছোট ছেলেটা একটু অসুস্থ। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এখানে আমি সকালের নাস্তার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। প্রস্তুতি বলতে অলরেডি অফ ক্যামেরায় কিছুটা রান্না কমপ্লিট করেছি। আর বলেছিলাম যে আমার ছোট ছেলেটা একটু অসুস্থ, এই জন্য রুটি বা অন্য কোনো কিছু করিনি। ও হচ্ছে কালকে একটু বেশি অসুস্থ ছিল, কিছু খেতে পারিনি। এর জন্য সকালে ভাতই রান্না করে দিয়েছি, একবারে ভাত রান্না বসিয়ে দিয়েছি। আর হচ্ছে লাউ ছিল ফ্রিজে, সেই লাউ দিয়ে ডাল চচ্চড়ি বসিয়ে দিয়েছি, যেহেতু রাতে কিছুই খেতে পারিনি। তো এখানে আমার ডালটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এখন শুধু জাস্ট রসুন আর পেঁয়াজ দিয়ে একটু বাগার দিয়ে নিচ্ছি। আর সকালে আর কোনো কিছুই করব না, শুধু আমি আমার জন্য এক কাপ চা করব। আর এখন হচ্ছে অফ ক্যামেরায় আমরা সকালের নাস্তাটা করে নিয়েছি। আর এখন হচ্ছে আইমানকে আমি একটু ফল কেটে দিচ্ছিলাম, ড্রাগন ফ্রুটস। আসলে আমার এই ছোট ছেলেটা কিছুদিন পরপরই একটা না একটা কিছু লেগেই থাকে, অসুস্থ হয়েই থাকে। ওর টেনশনে আমার কোনো কিছুই ভালো লাগে না। আর এই ড্রাগন ফ্রুটসের কালারটা কিন্তু আমার কাছে ভীষণ পরিমাণে ভালো লাগে, আর খেতেও আমার কাছে অনেক পরিমাণ ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে ড্রাগন ফ্রুটসটা। বিশেষ করে এটার কালারটা খুব বেশি ভালো লাগে, খেতেও ভালো লাগে, আর আইমানও অনেক পছন্দ করে। আসলে আমরা সবাই এই ফলটা ভীষণ পছন্দ করি।
আর এখন হচ্ছে দুপুরের রান্নায় চলে এসেছি। আর আজকে দুপুরে রান্না করব, যেহেতু সকালে আমি ডাল রান্না করে রেখেছি লাউ দিয়ে, তো দুপুরে এখন আমি ওই লাউ তরকারিটাই কিছুটা রয়ে গিয়েছে, এখন শুধু আমি একটু মাংস রান্না করে নিচ্ছি। তো আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর আমি হচ্ছে গ্যাসে, যখন গ্যাসের জালটা একদম কম থাকে তখন আমি সকালের রান্না শেষে হচ্ছে গ্যাসে পানি বসিয়ে রাখি, গরম পানি, যাতে করে আমি আমার প্রয়োজন মতো কাজে ব্যবহার করতে পারি বা তরকারিতে দিতে পারি। এতে কিন্তু তরকারিটা খুব তাড়াতাড়ি জলদি রান্না হয়ে যায়। আর এই তো আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। আর এখন প্রায় সময়ই দুপুরে তো গ্যাস একদমই থাকে না, আমার কারেন্টের চুলাই রান্না করতে হয়। আর এখানে হচ্ছে আমি দুপুরে খাবার দাবারের পর আমি একটা কেক বানিয়ে নিচ্ছিলাম বাচ্চাদের জন্য, একটা পাউন্ড কেক বানাবো আজকে। আর আমি একটু বড় সাইজ করেই পাউন্ড কেকটা বানাবো, যাতে যেহেতু দোতলায় আমার ভাইয়া থাকে, যাতে সবাইকে একটু দিতে পারি। কারণ ছোট একটা কেক বানালে ওটা আসলে নিজেরা খাওয়ার পর অন্যদের দেওয়া ওরকম হয়ে ওঠে না, এর জন্য একটু বড় সাইজ করে বানাবো। আর এর জন্য আমি ওখানে শুকনো উপকরণগুলো আমি ওখানে মাপ মতো নিয়ে নিয়েছি, মিক্স করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি একটু বাটারের ভিতরে 3টা ডিম দিয়ে দিচ্ছি। আর প্রায় সময় কেক বানাতে গেলে আমার কেক বা ভিডিও করে কোনো কিছু করতে গেলে আমার অনেক কিছু ভুল হয়ে যায়। সেটা হচ্ছে যে আজকেও যেমন আমি বাটার এবং চিনিটা কিন্তু আগে মিক্স করে নিলে বেশি সুন্দর হতো, কিন্তু ওটা আমার খেয়াল ছিল না, আমি বাটারের ভেতরেই ডিম দিয়ে দিয়েছি। যাই হোক, বাটার আর চিনিটা আগে যদি আমি বিট করে নিতাম তাহলে কিন্তু ফোমটা ভালো হতো ডিমের। তো এখানে যাই হোক, তারপরেও কিন্তু ভালোই হয়েছিল। তো এখানে আমি ব্যাটারটা রেডি করে উপরে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছিলাম।
আর আমি আরও কিছু উপরে দিতে চেয়েছিলাম, যেমন টুটি ফুটি, ওটা হচ্ছে উপরে পাউন্ড কেকে দিলে ভালো হয়, কিন্তু ওটা আমি পাইনি দোকানে। তো এখানে আমি কেকটা 40 মিনিটের জন্য আপ ডাউন হিটে বসিয়ে দিচ্ছি। আর আমি আগে থাকতে 10 মিনিটের জন্য প্রি হিট করে নিয়েছিলাম ওভেনটা। আর ওভেনে কেকের ফুল প্রসেসটা আমি একদম ডিটেলসে দেখাইনি, কারণ আমি আগেও একটা ভিডিও করেছিলাম। তো এখানে কিন্তু আমার কেকটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি ওভেন থেকে বের করে নিচ্ছি। আর এই কেকটা কিন্তু বিকালে চায়ের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বা বাসায় মাঝে মধ্যে বানিয়ে রাখলে দেখা যায় বাচ্চারা কিন্তু টুকটাক খেতে পারে। আর এখন আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি যে আমার কেকটা হয়েছে কিনা। তো কাঠিটা যেহেতু ক্লিন এসেছে, তো কেকটা কিন্তু হয়েছে পারফেক্ট। এখন আমি মোল্ড থেকে কেকটা ঢেলে নিচ্ছি, সাইড দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি, এতে করে ঢালতে কিন্তু সুবিধা হবে। আর এখন হচ্ছে আমি কেকটাকে স্লাইস করে নিচ্ছি। আর এই কেকটা কিন্তু তেল দিয়েও করা যায়, আমার কাছে যেহেতু বাটার ছিল এর জন্য আমি বাটার দিয়েই করেছি। আর দেখুন কতটা সফট হয়েছে, খেতে কিন্তু ভালোই হয়েছিল। যেহেতু বাসায় বানানো সে তুলনায় কিন্তু ভালোই হয়েছে অনেক। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা আমি আইমানকে একটু আনার কেটে দিচ্ছিলাম। ওর শরীরটা একদম ভীষণ দুর্বল লাগছিল, এর জন্য একটু ফল এনেছি ওকে দেওয়ার জন্য। আর ফলগুলো আমি ওর পছন্দ মতোই এনেছি, ওকে সাথে নিয়েই কিনেছিলাম। ও মোটামুটি এগুলো একটু খায়, ও যেহেতু তেমন একটা কোনো কিছুই খেতে চায় না, তারপরেও এই ফলগুলো মোটামুটি একটু খায়।
তো আনারগুলো আমি সুন্দর করে ছুলে ওকে দিচ্ছিলাম। আর আমি ভেবেছিলাম আনারটা ভেতরে ভালো হবে না, মানে তেমন একটা লাল হবে না, কিন্তু মাশাআল্লাহ ভেতরে কিন্তু ভালোই হয়েছিল। আমি ওকে নিয়েই বেশি টেনশন করি, কারণ ও হচ্ছে একবারেই খাবার খেতে চায় না। অল্প কিছু ভাত দিলেও দেখা যায় সেটার থেকেও কিছুটা পরিমাণ রেখে দেয়। খাবার দাবারে একদমই অনীহা প্রকাশ করে। আর এই যে এখন হচ্ছে ভাইয়া আর ভাবি এসেছে দোতলা থেকে। আর এখন এর জন্য আমাদের তিনজনের জন্য আমি চা করে নিয়েছি। আর আমার ভাইয়ারই কিন্তু ইউটিউব চ্যানেল আছে, এই জন্য ভাইয়া হচ্ছে এখানে সবাই ভিডিও দেখছিল, লাইক কমেন্ট করছিল, আমি আবার একটু দুষ্টামি করছিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের যদি এ ধরনের lifestyle video ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।